আল্লাহ যেন আমাদের সকলকে ইনসাফের সাথে, আদালতের সাথে আমাদেরকে আল্লাহ তাআলা তার দরবারে যেন ন্যায় বিচারক হিসেবে আমাদেরকে অধিষ্ঠিত হওয়ার তৌফিক দান করেন। পড়ছি আল্লাহুম্মা আমিন। সমাজে ন্যায় বিচারের বড় অভাব। ন্যায় বিচার, বাবা তার কয়েকজন সন্তানের মধ্যে ন্যায় বিচার করতে পারে না, স্বামী তার একাধিক স্ত্রীর মধ্যে ন্যায় বিচার করতে পারে না। এভাবে করে করে এক ভাই অন্য ভাইদের প্রতি ইনসাফ করতে পারে না, ভাই বোনদের প্রতি ইনসাফ করে না, সমাজের একজন মানুষ আরেকজন মানুষকে ইনসাফ করে না, একই দোকানের মালিক হয়ে যারা কর্ম করছেন ইনসাফ করতে পারছে না, দুজন সন্তান মারামারি ঝগড়া বেজে গেল, তাদের মধ্যে ইনসাফ করতে পারছেন না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু।" কিয়ামতে আমি আল্লাহর আরশে আজিম ছাড়া, সুশীতল ছায়া ছাড়া আর সেদিন কোনো ছায়ার ব্যবস্থা থাকবে না। তো সেদিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ স্থান দিবেন। প্রথম শ্রেণীর কথা বলে দিয়েছেন, যারা ন্যায় বিচার করবে, ন্যায় বিচার করবে, সংসদ ভবন থেকে শুরু করে রান্নাঘর পর্যন্ত বিচারের প্রত্যেকটি জায়গায় জায়গায়, সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যদি আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আল্লাহর পক্ষ থেকে শান্তি এবং প্রকৃত রহমতের আশা করতে পারবো। যতদিন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা দলীয়করণ ছাড়তে পারবো না, পারিবারিক তন্ত্র ছাড়তে পারবো না, আত্মীয়করণ ছাড়তে পারবো না, চোখের দিকে তাকানো ছাড়তে পারবো না, কোরআন সুন্নাহকে ফলো করবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। কথা কি বুঝতেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বানু মাখজুমিয়া গোত্রের একজন মহিলা অন্যায় করে ধরা পড়ল, চুরি করে ধরা পড়ল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের একজন সাহাবী, ছোট্ট সাহাবী, নাম হলো হযরতে উসামা। তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বহু মানুষের চুরির দায়ে হাত কেটে দিয়েছেন, হাত কেটে দিতে আপনি নির্দেশ দিয়েছেন। আজকে আপনার কাছে আমাদের দাবি হলো, উনি বনু মাখজুমিয়া গোত্রের একজন সম্ভ্রান্ত পরিবারের সম্ভ্রান্ত মহিলা, তার যদি হাত কেটে দেয়া হয়, তাহলে সমাজের মানুষ হাসি ঠাট্টা করবে, ট্রোল করবে, বিদ্রূপ করবে। আপনি এই কাজটি করবেন না, অন্তত এই মহিলার জন্য এটাকে আপনি ছেড়ে দেন। নাউজুবিল্লাহ। নবীজি রাগ হয়ে গেলেন, অসম্ভব উসামা, তুমি আমাকে এমন এক প্রস্তাব করেছো, এমন এক ভয় দেখাচ্ছ, যেটা ইসলাম কখনো সমর্থন করে না। লাউ সারাকাত ফাতিমাতা বিনতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আমার কন্যা ফাতেমাও যদি কখনো চুরি করে বা ধরা পড়ে যেত, আমি তার হাত কাটতে কুণ্ঠাবোধ করতাম না, কারণ নির্দেশটা কার? আল্লাহর। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলছেন, শাস্তিটা তো আল্লাহর কাছ থেকে আসা, ছাড় দিব কি করে? কোন বংশের, কোন গোত্রের, সে কে, সেটা আমার দেখবার বিষয় না। ইনসাফ, আদালত, ন্যায় বিচার আমাকে প্রতিষ্ঠা করতেই হবে। সুবহানাল্লাহ পড়েন।